বহু প্রতীক্ষিত মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের তেরো তারিখ থেকে শুরু হয়ে গিয়েছে। একশো চুয়াল্লিশ বছর পর উত্তরপ্রদেশের প্রয়াগরাজে এই মহাকুম্ভ মেলার অনুষ্ঠান শুরু হয়েছে। এখন নয়তো আর কখনোই নয়, কারণ একশো চুয়াল্লিশ বছর পর পর এই মহাকুম্ভের আয়োজন হয়। তাই আমাদের জীবনের সময়সীমা আর কত দূর? তাই আমাদের জীবনে এই প্রথম এবং শেষবারের জন্য এই সুবর্ণ সুযোগ আমরা পেয়েছি। এই মহাকুম্ভ মেলা পরবর্তীতে দু হাজার একশো উনসত্তর সালে আসবে এবং তখন আবার মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হবে। কিন্তু আমাদের মধ্যে অনেকেই বয়স্ক মানুষ আছেন যাদের মহাকুম্ভ মেলায় যাওয়া কখনোই সম্ভব হবে না। তারা কি করবেন? তারা কি কোনোভাবেই এই মহাকুম্ভ মেলার পুণ্য স্নান পেতে পারবেন না? মোক্ষ লাভের পূর্ণ পেতে পারবেন না? আজকের এই উপস্থানাটি সেই প্রসঙ্গেই। কুম্ভ মেলার স্নানের কেন এত মাহাত্ম্য, এই প্রসঙ্গে ছোট করে বলা যায়, সমুদ্র মন্থনের সময় যখন অমৃত কলস উঠে এলো, সেই অমৃত কলস থেকে অমৃতের চার ফোঁটা ভারতবর্ষের চার জায়গায় পড়েছিল: হরিদ্বার, Prayagraj, নাসিক এবং উজ্জয়িনী। সেই সময় সেই দিব্য মুহূর্তে এই অমৃত কলস থেকে যখন অমৃতের চার ফোঁটা পড়েছিল, সেই সময়কে অনুসরণ করে এই চার জায়গার চার নদীতে এই মহাকুম্ভ মেলার পালা করে করে বারো বছর অন্তর অন্তর অনুষ্ঠান করা হয় এবং এগারোটা পূর্ণ কুম্ভের পর বারোতম কুম্ভ মেলা, সেটাই হলো মহাকুম্ভ মেলা। আর এই মহাকুম্ভ মেলা তিন নদীর সঙ্গম স্থল, অর্থাৎ গঙ্গা, যমুনা, সরস্বতী, এনারা এসে মিলিত হয়েছেন এই প্রয়াগরাজে। আর একেই বলা হয় ত্রিবেণী, অর্থাৎ এই ঘাটে স্নান করা হয় বলেই তাকে বলা হয় ত্রিবেণীর ঘাট। আর এই মহাকুম্ভ মেলা এই ত্রিবেণীর ঘাটেই আয়োজন করা হয়। আর এই অমৃত যোগের সময় যে বিশেষ বিশেষ তিথিগুলিতে স্নানের দিন ঠিক করা হয়েছে, সেই বিশেষ বিশেষ তিথিতে প্রয়াগরাজের পূর্ণ স্থান এই ত্রিবেণীর ঘাটে স্নান করাতে পুণ্যার্থীর সমস্ত পাপ দূর হয়ে যায় এবং তার মোক্ষ লাভ হয় এবং জীবন মরণের বন্ধন থেকে মুক্ত হয়, তার আর পুনর্জন্ম হয় না। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিনে শেষ পূর্ণ স্নান করার মাধ্যমে এই মহাকুম্ভ মেলা শেষ হবে। এখন এই মহাকুম্ভ মেলায় অংশগ্রহণ না করতে পারলে এই বিশেষ বিশেষ স্নানের দিনে এমন কিছু উপায় আছে কি যার মাধ্যমে এই মহাকুম্ভের স্নানের পুণ্য অর্জন পেতে পারি? এই কুম্ভের স্নান প্রসঙ্গে শ্রী রামকৃষ্ণ দেবের সঙ্গে দ্বাদশ সঙ্গ গুরু শ্রীমৎ স্বামী ভূতেশ্বর নন্দজি মহারাজকে প্রশ্ন করা হয়েছিল। একজন প্রশ্ন করেছিলেন, সবাই বলে কুম্ভ মেলায় স্নানের মাহাত্ম্য আছে, আমি কুম্ভ স্নানে যাব মহারাজ। ভূপেশ্বর নন্দজি উত্তরে বলেছিলেন, মনের উপরে মাহাত্ম্য, এই ভিড়ে ওখানে যাবে কেন? সেই দিন এক হাঁড়ি জল মাথায় ঢেলে স্নান করলেই হবে। ভূতেশ্বর মহারাজজির যে উত্তর, মনের উপরে মাহাত্ম্য, এই কথাটি চিন্তা করতে করতে একটি প্রচলিত কাহিনীর কথা মনে এলো যে হরিদ্বারে একবার কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে। তখন মাতা পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা প্রভু, এই যে এত লোক পুণ্যার্থী আজকে স্নান করলো কুম্ভ মেলায়, এরা কি সবাই মুক্ত হয়ে যাবে? মহাদেব এই কথার সরাসরি উত্তর না দিয়ে দেবী পার্বতীকে নিয়ে হরিদ্বারে সেই কুম্ভ মেলায় গঙ্গার ঘাটে চলে গেলেন। দুজনেই ছদ্মবেশ নিলেন। মহাদেব শিব নিজে শব হয়ে শুয়ে পড়লেন এবং মাতা পার্বতীকে কি করতে হবে বলে দিলেন। পুণ্যার্থীরা স্নান সেরে ঘাট থেকে উঠছেন। তারা সামনেই দেখতে পেলেন এক রমণী খুব কাঁদছে। জিজ্ঞাসা করাতে তারা জানতে পারলেন যে সেই রমণীর স্বামীর সদ্য মৃত্যু হয়েছে। সেই রমণী কাঁদতে কাঁদতে বলল, তার স্বামী একটিমাত্র উপায়ে জীবন ফিরে পেতে পারে। উপায়টা হলো যে যদি কোনো নিষ্পাপ ব্যক্তি তার স্বামীকে স্পর্শ করে, তার স্বামী তৎক্ষণাৎ বেঁচে উঠবে। কিন্তু সেই ব্যক্তিটি যদি পাপযুক্ত হয়, তাহলে সে আমার স্বামীকে স্পর্শ করার সঙ্গে সঙ্গেই তার মৃত্যুবরণ হবে। রমণীর ছদ্মবেশে দেবী পার্বতী পুণ্যার্থীদের অনুরোধ করলেন যে, বাবা, তোমরা সবে তো গঙ্গা স্নান করে এসেছো, কুম্ভ স্নান করেছো, সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছ, তা তোমাদের মধ্য থেকে কেউ যদি আমার স্বামীকে স্পর্শ করে দাও, তাহলে আমার স্বামী জীবন ফিরে পান। এই শুনে পুণ্যার্থীদের কেউই সেই শবকে স্পর্শ করল না। শেষকালে একজন মাতাল শুনে বলল, মা, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি গঙ্গায় ডুব দিয়ে আসছি, তারপর আমি তোমার স্বামীকে ছুঁয়ে দেব, তারপর তোমার স্বামী বেঁচে উঠবে। এবং সে করলোও তাই। এরপর মহাদেব মাতা পার্বতীকে বললেন, এই এতগুলো লোকের মধ্যে একমাত্র এই ব্যক্তিটিই মুক্ত হবে। অর্থাৎ এটাই মনের মাহাত্ম্য। মনে যদি পরিপূর্ণ বিশ্বাস থাকে যে এই স্নানের ফলে আমি পবিত্র হয়ে গেছি, তবেই সেই মানুষটি সমস্ত পাপমুক্ত হয়ে মুখ্য ফলের অধিকারী হবে। সেই রকমই পরিপূর্ণ বিশ্বাস এবং শ্রদ্ধা সহকারে কুম্ভ মেলার সময় বিশেষ স্নানের দিনগুলোতে আমরাও যদি বাড়িতে বসে এই উপায়গুলি করতে পারি, তাহলে আমরাও কুম্ভ স্নানের পূর্ণ অর্জন করতে পারি। যেমন বাড়িতে গঙ্গা ও যমুনার জল থাকলে সেই বিশেষ দিনে স্নানের জলের সাথে মিশিয়ে দিন, অথবা যমুনার জল না থাকলে শুধু গঙ্গা জলই স্নানের জলের সঙ্গে মিশিয়ে নিজের আরাধ্যকে বা ইষ্টদেবকে স্মরণ করতে করতে বা ইষ্টমন্ত্র জপ করতে করতে স্নান করুন।
আর যদি বাড়িতে গঙ্গার জল ও যমুনার জল নাও থাকে, তাহলে সামান্য জল দিয়ে স্নান করুন, কিন্তু নিজের আরাধ্য দেবতাকে শ্রদ্ধা ও ভক্তি সহকারে স্মরণ করতে করতে। এই পূর্ণ তিথিগুলোতে পূর্ণ যোগের সময় আমরা যত বেশি ইষ্টমন্ত্র জপ করব, যত ভগবানের স্মরণ করব, আমাদের ততই লাভ হবে। এই বিশেষ তিথিগুলিতে স্নান করার সময় পূর্ণতা বজায় রাখার জন্য আমরা শ্যাম্পু, সাবান বা ইত্যাদি রাসায়নিক দ্রব্য না ব্যবহার করাই শ্রেয়। বলা হয় ভগবান ভাবেন লভ্য। আমার মনে যদি পরিপূর্ণ শ্রদ্ধা ও ভক্তি এবং সেই ভাব থাকে, তাহলে বাড়িতে বসেই এভাবে কুম্ভ স্নানের পূর্ণ লাভ করা সম্ভব এবং শ্রী ভগবান আমার ইষ্ট এতেই প্রসন্ন হবেন। আর যাদের ইচ্ছা ও শারীরিক সামর্থ্য আছে, তারা চাইলে কুম্ভমেলা চলাকালীন বাড়ির কাছাকাছি গঙ্গা থাকলে গঙ্গার কোনো ঘাটে গিয়ে বিশেষ যোগের সময় অমৃত স্নানের দিনগুলিতে, যেমন মৌনী অমাবস্যা, বসন্ত পঞ্চমী, মহাশিবরাত্রির দিন, মাঘী পূর্ণিমা ইত্যাদি দিনগুলিতে নিজের ইষ্ট মন্ত্রকে স্মরণ করতে করতে মা গঙ্গায় ডুব দিতে পারেন। এভাবেও কুম্ভ স্নানের পূর্ণ অর্জন করা যাবে। বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য বলে রাখছি, সেটা কিনা এই মহাকুম্ভ মেলা একশো চুয়াল্লিশ বছর পর একটি বিরল মহাজাগতিক সংযোগ ঘটছে। অর্থাৎ সেটা হলো বৃহস্পতি, সূর্য এবং চন্দ্র এই তিনটি গ্রহ একত্রে সারিবদ্ধভাবে অবস্থান করছে। জ্যোতিষবিদ ও পণ্ডিতদের মতে গ্রহ নক্ষত্রের এমন বিরল সমাবেশ আধ্যাত্মিক শক্তির স্ফুরণে ও বৃদ্ধিতে খুবই সহায়ক হয়। তাই এই যোগের সময় কুম্ভমেলা চলাকালীন পঁয়তাল্লিশ দিন অবধি যত বেশি জপ ধ্যান করবেন, যত বেশি স্মরণ করবেন, তা খুবই ফলপ্রসূ হবে এবং তা শুভ ফল সৃষ্টি করবে। আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হচ্ছে আবারও কোনো নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।